আমন্ত্রণ সবাইকে আজকের নতুন এই ভিডিওতে। আপনারা দেশি মুরগি পালন করুন। দেশি মুরগি পালনে আহামরি লাভ না হলেও লস হবে না এবং পারিবারিক চাহিদা পূরণ করতে পারবেন, ডিমের চাহিদা, মাংসের চাহিদা পূরণ করতে পারবেন। লোকসান বলতে গেলে হবে না। আর যদি খোলা চারণভূমিতে পালন করতে পারেন তাহলে দেশি মুরগিতে অনেক লাভ আছে। তা আমি তো বদ্ধ করে দেশি মুরগি পালন করি। তো এখানে আপনারা বেশি লাভ না হলেও কিন্তু লোকসান হচ্ছে না, এই অল্প স্বল্প লাভ হচ্ছে। এখানে আপনারা দেশি মুরগি পালন করলে যেটা সুবিধা পাবেন সেটা হচ্ছে আপনি যে কোনো দোকানে গিয়ে, যে কোনো বাজারে গিয়ে দেশি মুরগির ডিম পাবেন না টাউনের মধ্যে। এই দেশি মুরগির ডিম আপনারা উৎপাদন করে নিজেই পারিবারিক চাহিদা পূরণ করতে পারবেন। দেশি মুরগিতে অনেক ধরনের সুবিধা আছে, যখন তখন আপনারা বাচ্চাও ফুটাইতে পারবেন ওদেরকে দিয়ে। দেশি মুরগি নিজে থেকে বাচ্চা ফুটায়, ফাউমি, সোনালি, ব্রয়লার, লেয়ার এসব মুরগি কিন্তু, অস্ট্রালপ এসব মুরগি কিন্তু নিজে থেকে বাচ্চা ফোটায় না, দেশি মুরগি ডিম নিজে থেকে বাচ্চা ফোটায়। একটু বড় করতে পারলে নিজের পারিবারিক চাহিদা পূরণ হয়ে যাবে। তো ঠিক আছে, আপনাদেরকে বললাম, ধারণা দিলাম একটু দেশি মুরগি পালনে, যাতে করে আপনারা উদ্যুক্ত হইতে পারেন। আপনারা পালন করলে লোকসান হবে না, সমান সমান থাকবেন, বেশি লাভ না হোক। আর যদি যত্ন বুঝে যান, ওদের পরিবেশ পরিস্থিতি বুঝে যান, তাহলে দেখা যাবে কি লাভ হবে। আগে এগুলো পালন নিয়ে ওদেরকে দিয়ে একটু প্রশিক্ষণ নিতে হবে, ওরা কীভাবে পালন করলে ওরা বাঁচবে, কীভাবে পালন করলে ওরা রোগ অসুখ হবে না, সেভাবে পালন করলে ভালো হবে, কোনভাবে পালন করলে কি হবে সেটা আপনারা জেনে যাবেন। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই সুন্দর, সুস্থ, ভালো থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।